কবুতর সম্পর্কে মাথা ঘুরলি অ্যাপ্লাই করতে পারবো। কবুতরের ভিডিওটা যদি সেটা কাজে লাগলে আপনারা একটু দেখেন কবুতর ঘুরতে থাকে, ভিডিওটা শেয়ার করে। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যারা আমার অডিয়েন্স আমাকে ভালোবাসেন এবং কমেন্টের মাধ্যমে অনেক পরামর্শ দিছেন, এবং আশা করি আপনাদের কাছে আমাকে আরও পরামর্শ দিবেন। আপনারা যারা কবুতর পালন করেন আমার থেকে আপনারা ভালো জানেন কবুতর সম্পর্কে। আমি সেতটা জানি না কবুতর সম্পর্কে, এতটা অভিজ্ঞতা নাই যতটা আপনাদের আছে। আপনারা আমার যে ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে কিছু পরামর্শ দিয়ে যাবেন কবুতর সম্পর্কে। আর আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে সুস্থতা দান করি এবং সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন। একটা মানুষ সুস্থ থাকলে সমস্ত কিছুই করা সম্ভব, সেটা হোক কবুতর পালন, সেটা হোক মুরগির খামার হোক, আর চাকরি বাকরি যেটাই হোক, সবসময় মন মানসিকতা ভালো থাকে যদি শরীর সুস্থ থাকে। এই কারণে আমরা শরীর সুস্থ রাখতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এবং সঠিক মতো ঘুমাইতে হবে, নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, সবসময় সত্যের পথে থাকতে হবে। যাই হোক, আমি এত কথা বাড়াবো না। তো আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, কবুতরটার সমস্যা হচ্ছে যে মাথা ঘুরলি। যখন কবুতরটা ধরলাম তখন আপনারা দেখলেন যে কবুতরটার একাই মাথা ঘুরতেছে। তো এইগুলা কিসের কারণে হয়, তো কি কারণে হয়, যদি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতেন তাহলে আমি উপকৃত হতাম, এবং কি ওষুধ খাওয়াইলে পরে এই সমস্যাগুলা দূর হয়ে যাবে সেটা যদি আপনারা জানান তাহলে আমি এটাকে অ্যাপ্লাই করতে পারবো। আর যারা কবুতর পালন করেন তাদের প্রতি ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করি। তো যদি আপনাদের সামনে এই ভিডিওটা যায় তাহলে আমার এই কমেন্টের মাধ্যমে এই পরামর্শটা দিয়ে যাবেন। আমি এই কবুতরটা নিয়ে খুবই আপসেট হয়ে রয়েছি, মনটাও খুবই খারাপ। তো কবুতরটা যদি আমি সুস্থ করতে পারি তো খুবই আনন্দ লাগবে আমার কাছে।
একটা কবুতর যখন অসুস্থ হয়ে যায় আসলে নিজের কাছে অনেক খারাপ লাগে। তো সেই জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যদি আপনাদের মাঝে আমার এই কবুতরের ভিডিওটা যদি যায় তাহলে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে যাবেন, যাতে আমি সেই পরামর্শটা কাজে লাগায়া আমি এই কবুতরটাকে যদি সুস্থ করতে পারি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আছেন কবুতর পালন করেন অনেক পুরনো, তো আপনারা অবশ্যই সমস্ত কিছু জানেন। আপনারা একটু পরামর্শ দিয়ে যাবেন যাতে আমি এই কবুতরটাকে সুস্থ করে রাখতে পারি। দেখেন কবুতরটার কি অবস্থা। দেখেন আমি আপনাদের মাঝে কবুতরটাকে ছেড়ে দিব, দেখেন কিভাবে ঘুরতে থাকে। কবুতরটা অনেকটাই অসুস্থ। যদি আমি একটা জিনিস খাওয়াইছি, রসুন আর এই খাওয়ানো হয়েছে, এখনও সুস্থ হয় নাই। তো আরও কোনো ওষুধ যদি জানা থাকে আপনাদের, তো সেই কমেন্টের মাধ্যমে ওষুধের নামটা বলবেন, আমি সেই ওষুধটা খাওয়াতে পারি। তো আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।